যে ছেলেটা পেটের দায়ে একসময় জুতোর কারখানায় কাজ করত, আজ সেই ছেলেটাই Indian hockey team এর নির্ভরযোগ্য ফরওয়ার্ড। হ্যাঁ, কম বয়সী ছেলেটার চোখ ধাঁধানো ড্রাবলিং চমকে দিচ্ছে বিশ্বের তাবড় তাবড় Hockey প্লেয়ারদের। অথচ এই ছেলেটাই মাত্র 8 বছর বয়সে মরতে বসেছিল একটা বড় অ্যাক্সিডেন্টে। হ্যাঁ, পাঞ্জাবের জলন্ধর জেলায় হুসাইনবাদ গ্রামে জন্ম গুরজত সিংয়ের। বাবা একজন দুধ বিক্রেতা। ছোট থেকেই মোটামুটি অভাব অনটনের মধ্যে বড় হতে হয়েছিল তাকে। তার পরিবারে বাবা মা দুই বোন মিলে মোট 5 জন। বাবা মাঝে নিজের ভাগ্য পরীক্ষার জন্য ইতালি গিয়েছিলেন পরিযায়ী শ্রমিক হিসেবে, কিন্তু সেখানেও খুব বেশি একটা সুবিধা করে উঠতে পারেনি বাবা। দেশে যখন ফিরে আসেন তখন বাবার উপর কয়েক লক্ষ টাকা দেনা হয়ে যায়। এমতো অবস্থায় গুরজতের পরিবারের অবস্থা আরও খারাপ হতে থাকে। তখন গুজরাটের বয়স 11 থেকে 12 বছর হবে, ক্লাস 7-এ পড়ে। সেই সময় স্কুলের মাঠে প্রথম Hockey স্টিকের স্বাদ পেল গুজরাট। মনে মনে ইচ্ছে জাগতে শুরু করলো সে একজন বড় Hockey প্লেয়ার হবে। Hockey খেলার প্রতি অদম্য ইচ্ছে থাকায় স্কুলের একজন শিক্ষক তাকে Hockey একাডেমিতে ভর্তির সাহায্য করেন, আর সেখানেই শুরু হয় তার জীবনের আসল যুদ্ধ। স্কুল থেকে বাড়ি এসে প্রায় 4 কিলোমিটার দূরে একাডেমি যেতে হতো প্র্যাকটিস করতে। বাবা মায়ের অবশ্য মত ছিল না এতে। গুজরাটের মাত্র যখন 8 বছর বয়স তখন সাইকেলের পিছনে ধাক্কা মারে একটা বাইক। বাইকাররা অবশ্য সময় মতো হসপিটালে নিয়ে গেলেও গুজরাটের সুস্থ হতে সময় লেগে যায় অনেক দিন। এদিকে প্র্যাকটিস শেষ করে যে রাস্তায় বাড়ি ফিরতে হতো সেটা বেশ বিপজ্জনক ছিল। তবে প্রতিভা থাকার জন্য জেলার হয়ে খেলার সুযোগ পেয়ে যায় খুব তাড়াতাড়ি। গুজরাট যখন ক্লাস 9-এ পড়ে তখন আমাদের দেশ তথা বিশ্বজুড়ে শুরু হয় লকডাউন। যথারীতি খেলাধুলো বন্ধ হয়ে গেল অনির্দিষ্ট কালের জন্য। গোটা পরিবার ভুগতে লাগলো আর্থিক অনটনে। এই সময় গুরজতকে কাজ নিতে হয়েছিল একটা জুতোর ফ্যাক্টরিতে, কিন্তু তার জন্য এটা একটা বড় সুযোগ। ফ্যাক্টরিতে নাইট ডিউটি করে সকালবেলায় প্র্যাকটিস শেষ করে বাড়িতে ঢুকতো এই বছর 15 ছেলেটা। হ্যাঁ, যে মানুষ কঠোর পরিশ্রম করতে পারে সুযোগ তার জীবনে বারবার আসে। হ্যাঁ, Khalsa College এ একটা ট্রায়ালের আয়োজন হয়, তাতে নিজের উপর একটু আত্মবিশ্বাস কমে গেলেও গুজরাট সেখানে নিজেকে প্রমাণ করলো, আর তারপর থেকে আর তাকে পিছনে ফিরে তাকাতে হয়নি। ইন্ডিয়ান টিমের জুনিয়র ক্যাম্পস থেকে সোজা ভারত ন্যাশনাল hockey team এর দিকে স্বপ্নের দৌড় দিচ্ছেন এই তরুণ। সত্যি গুজরাটের মতো কিছু ছেলে আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়, মনে সাহস আর জেদ থাকলে সব স্বপ্নই পূরণ করা যায়। বন্ধুরা, আমাদের পেজে এমন সব মোটিভেশনাল ভিডিও পেতে আমাদের পেজটিকে এক্ষুনি ফলো করুন। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের YASIN MOTIVATIONL ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।